আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমার এই পাশে যাকে দেখতে পাচ্ছেন এই সেই পিচ্চি যুবক যে মানে ফুটবল খেলা দেখিয়ে রীতিমতো নেট দুনিয়ায় আলোড়ন সৃষ্টি করলো। তো প্রিয় দর্শক, আসলে তিনি এই খেলা কোথা থেকে শিখছেন, এর খেলার উৎসাহদাতা কে, কে এর কোচ, কে এর শিখিয়েছে, মাত্র ৫ বছর বয়সে কিভাবে এটা সম্ভব? ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এই যে এ মাস্টার আপনার কি হয়?
আমার ছেলে,
আপনার ছেলে, আমরা আপন ছেলে?
আপন ছেলে।
হ্যাঁ, তো এই যে আপনার ৫ বছর বয়সে ছেলে যে এই যে ফুটবল খেলতেছে, এত সুন্দরভাবে খেলতেছে, এটা তো ধরেন আমি পারব না, আপনার কাছে কেমন লাগে?
আমার সে খুব ভালো লাগে।
খুব ভালো লাগে। এই খুশিতে কি করতে ইচ্ছা করে?
এই খুশিতে আপনাকে ধন্যবাদ জানাইতে ইচ্ছা করে, যাতে আপনারা আমার এই খুশিটা আপনারাই দিছেন বা দেশের মানুষই দিছে।
আচ্ছা, মানে দেশের মানুষ আপনার ছেলেকে ভালোবাসছে, আপনার ছেলের খেলাকে ভালোবাসছে নাকি?
হ্যাঁ হ্যাঁ।
তো বাবা তুমি ভালো আছো?
জি।
তোমার নাম কি?
সোহান।
সোহান। তুমি কি করো?
ফুটবল খেলি।
ফুটবল খেলো, লেখাপড়া করো?
জি। জি।
কোন ক্লাসে পড়ো?
ওয়ানে।
ক্লাস 1-এ পড়ো।
জি।
তোমার বয়স কত?
৫.৫ বছর।
৫.৫ বছর। এই যে তোমার এই ফুটবল, নিচে নামো, নিচে নামো, একটু নিচে নামো। প্রিয় দর্শক, এই যে ফুটবলের দুইটা ফুটবল এক জায়গায় করলে ফুটবল দুটো সাইজ সাইজ সমান সাইজ, কিন্তু ওই এত বড় ফুটবল কি সুন্দর খেলে, যেটা আসলে কল্পনার বাইরে। তো এই খেলা তুমি শিখছো কোথা থেকে বাবা?
আমার আব্বু শিখেছি।
তোমার আব্বু শিখাইছে?
জি।
কিভাবে শিখাইছে?
যদি সকালে শিখেছি।
প্রতিদিন সকালে শিখাইছে নাকি?
জি।
তো এই যে ধরো তোমার যে তুমি যে ফুটবল খেলো, এই যে দেশ দুনিয়া, এই যে বাইরে রাস্তায় গেলে যে তোমারে মানুষ তোমার সাথে ছবি তোলে, হ্যাঁ, তখন তোমার কাছে কেমন লাগে?
জি। জি। অনেক ভালো লাগে।
অনেক ভালো লাগে।
জি।
তা তুমি বড় হয়ে কি হতে চাও?
খেলোয়াড়।
কি কি খেলোয়াড়? ক্রিকেট খেলোয়াড়? তাহলে হ্যাঁ, বল খেলোয়াড়।
মেসি। বল খেলোয়াড়।
তুমি ধরো মানে কার মতো হতে চাও?
মেসির মতো।
মেসির মতো। তুমি মেসির চিনো?
জি।
মেসি কোন দেশের প্লেয়ার?
আর্জেন্টিনার।
আর্জেন্টিনা। তুমি কার মানে তুমি কি আর্জেন্টিনাকে সাপোর্ট করো?
জি।
আর্জেন্টিনা খেলা দেখো, মানে মেসির খেলা দেখো?
জি। জি।
এই মেসির খেলা দেখে দেখে তুমি এই ফুটবল খেলা শিখছো নাকি?
জি।
আর তোমার বাবা শিখায় নাকি?
জি।
তাহলে তুমি বড় হয়ে মেসির মতো খেলোয়াড় হবা নাকি?
জি।
তো প্রিয় দর্শক, আসলে মানে ৫ বছর বয়সে এই তারকা, মানে এই পিচ্চি মানে অসাধারণ ফুটবল খেলে, যেটার কারিশমা দেখে আসলে নেইমার মেসির বাল্য জীবন, শিশু জীবন আমরা দেখি নাই, মানে আমরা বুঝতেও পারি না যে তারা কিভাবে খেলে। তো আমাদের এই বাংলাদেশের আমাদের এই খুদে এই ৫ বছর বয়সে এই শিশুর খেলা দেখে আমার কাছে মনে হচ্ছে যে মেসি আর নেইমাররা হয়তো ছোটবেলায় এমনই ছিল, এমনই প্রতিভাবান ছিল। তো আসলে প্রিয় দর্শক, ওর মতো ছেলে, ওর মতো সূর্য সন্তানের জন্ম চাঁদপুর জেলার মতলব উত্তরে। তো আসলে এই সবকিছু মিলে এই যে ও ভবিষ্যতে বাংলাদেশের বড় প্লেয়ার হতে চায়, মেসির মতো খেলোয়াড় হতে চায়। তো তুমি মেসির মতো খেলতে পারো?
জি।
হ্যাঁ, সত্যি সত্যি বাদে খেলা দেওয়া তুই, দেওয়া তুই খেলা দেওয়া দি, তুমি কি পারো?
জি। জি।
দেখেন দর্শক, মানে আসলে মেসি আর নেইমার, মানে ওরা ছোটবেলাতে কেমন ছিল, মানে কিরকম খেলার প্রতি ভালোবাসা থাকলে, মনোযোগ থাকলে এই ৫ বছর বয়সে এই যুবক, এই ছোট্ট শিশু একটি অসাধারণ ভাবে খেলতে পারে। যে ধরেন বল মাটিতে না রেখে পায়ের উপরে রেখে সে আসলে এই ফুটবলটা সুন্দরভাবে সে রোনালদো ঠিক আছে, রবার্তো কার্লোস, হ্যাঁ মেসি, সে ম্যারাডোনা, ফ্লের মতো। আসলে আপনারা যদি চান, আপনারা যদি সাপোর্ট করেন, একদিন হয়তো এই আমাদের এই চাঁদপুরের এই পিছিয়ে ছোট ছোট মেসি একদিন আমাদের এই দেশকে, জাতি, আমাদের এই দেশকে বিশ্ব মঞ্চে সুন্দরভাবে উপস্থাপন করবে, যেটা দেখে আমরা গর্বিত হব। আমরা এই চাঁদপুরের সন্তান, আমরা গর্বিত হব। এই চাঁদপুরের সন্তানের কারণে, এই চাঁদপুরের এই উদীয়মান সূর্যের কারণে আমরা চাঁদপুরের মাধ্যমে পুরো দেশকে বিশ্ব মঞ্চে, বিশ্বের দরবারে উজ্জ্বল নক্ষত্র হিসেবে তুলে ধরতে পারবো। তো প্রিয় দর্শক, সবাই ওর জন্য দোয়া করবেন, ওর মনের ইচ্ছা, আশা, আকাঙ্ক্ষা, ভালোবাসা যাতে পূর্ণ হয়, ও বড় হয়ে নেইমার হতে চায়। তো এই যে ধরো, এই যে দেশবাসী তোমার ভিডিও দেখতেছে, এদের উদ্দেশ্যে কি বলার আছে?
জি, সবাই আমার জন্য দোয়া করবেন।
কি দোয়া করব? তুমি যাতে বড় হয়ে অনেক বড় খেলোয়াড় হতে পারো নাকি?
খেলোয়াড় হতে চাই, জি।
তো আসলে এই দোয়াটাই রইলো, আপনারা সবার জন্য দোয়া করবেন আর এই ভিডিওটা অবশ্যই শেয়ার করবেন, যাতে আমাদের দেশের নীতি নির্ধারক, আমাদের দেশের খেলোয়াড়, খেলাকে যারা পছন্দ করেন, খেলাকে তত্ত্বাবধান যারা করেন, খেলা নিয়ে যারা ভাবেন, তাদের যাতে দৃষ্টির বাইরে যাতে এই উদীয়মান সূর্য সন্তান না চলে যায়, সে আশা প্রত্যাশা ব্যক্ত রেখে ভিডিও থেকে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।